যশোরে দাফনের এগারো দিন পর গৃহবধূর জীবিত উদ্ধার। প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। ভিডিওটি দেখার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী সকল আপডেটের জন্য। যশোরের চৌগাছা উপজেলার সাথী খাতুন নামের এক গৃহবধূর পলিথিন মোড়ানো লাশ উদ্ধার ও দাফনের এগারো দিন পর তাকে জীবিত উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকালে যশোর সদর উপজেলার জলকর গ্রামের আজিজুর লস্করের বাড়ি থেকে তাকে উদ্ধার করা হয়। এদিকে গত উনত্রিশে আগস্ট রাতে যশোর সরকারি সিটি কলেজের পাশের একটি পুকুরের পাড় থেকে পলিথিন মোড়ানো এক তরুণীর গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। পরদিন চৌগাছার নয়ডা গ্রামের আমজেদ আলী লাশটি তার মেয়ে সাথীর বলে শনাক্ত করেন। এ ঘটনায় যশোর কোতোয়ালি মডেল থানায় মামলা করা হয়। হত্যা রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত করতে থাকে। এরই মধ্যে গোপন সূত্রে পুলিশ জানতে পারে সাথী মারা যায়নি। তিনি প্রেমিক নান্নুর ধর্মপিতা যশোর সদর উপজেলার জলকার গ্রামের আজিজুল লস্করের বাড়িতে অবস্থান করছেন। যশোর কোতোয়ালি থানার দ্বিতীয় কর্মকর্তা উপপরিদর্শক এস আই মোহাম্মদ আমিরুজ্জামান বলেন, আট বছর আগে চৌগাছা উপজেলার নয়ডা গ্রামের সাথী খাতুনের সঙ্গে চাঁদপাড়া গ্রামের গোলাম মোস্তফার বিয়ে হয়। তাদের ছয় বছরের একটি পুত্র সন্তান রয়েছে। এর মধ্যে স্বামীর বন্ধু মালয়েশিয়ার প্রবাসী নান্নুর সঙ্গে সাথীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত চোদ্দই জুলাই বিকেলে বাইরে যাওয়ার কথা বলে সাথী বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর সাথী ও নান্নু স্বামী স্ত্রী পরিচয়ে যশোর সদর উপজেলার জলকর গ্রামের নিঃসন্তান দম্পতি আজিজুল লস্করের বাড়িতে আশ্রয় নেন। পনেরো দিন পরে নান্নু আবার মালয়েশিয়ায় চলে যান, কিন্তু সাথী আর নিজের বাড়িতে ফিরে যাননি কিংবা কারো সঙ্গে কোনো যোগাযোগ রাখেননি। পরে সাথীর মুঠোফোন ট্র্যাকিং করে জানা গেছে তিনি যশোরে অবস্থান করছেন। এসআই আমিরুজ্জামান আরও জানান, সাথীকে উদ্ধারের পর আদালতে তোলা হয়। সেখানে সাথী প্রকৃত ঘটনা খুলে বলেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।